আমার বর গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে ওয়েট করছি সবাই মিলে। আমাদের সাথীরা আছে, আমরা এখানে ওয়েট করছি। বলেছে 5-10 মিনিট লাগবে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বাইরে, মানে বাইরে বলতে বাইরে একটা গেট দিয়ে ভেতরে এসেছি, আর এটা ভেতরে, এখান থেকে আরো একটা গেট আছে ওই যে ওখানে, ওখান থেকে আরো ভেতরে যেতে হবে। আর ভালো লাগছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আর 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়েছিলাম, বসে পড়েছি, মানে বসেও এখন 25 মিনিট হয়ে গেছে, 1 ঘন্টার বেশি হয়ে গেছে, 10 মিনিটের জায়গা এখনো আসছে। এই যে যাই ভেতরের দিকে যাচ্ছি, ভয় ভয় লাগছে। আসলে আমি একটা মানে কি বলে এটাকে, ট্রাইপড সেলফি স্টিক বলে না ভিডিও বানানো, সেটাকে অ্যালাউ করেনি, বলছে না ভিডিও শুট করা যাবে না, এরকম কিছু বলেছে। এই যে টিকিটের যে ব্যান্ড দিয়েছিল সেগুলো সব হাতে লাগাচ্ছি আমরা। আমার হাতে ব্যান্ডে দিচ্ছে। কালো পাড়া হাত। এই যে চলে এসেছি ভেতরে, ব্যান্ডও পরিয়ে দিয়েছে। আর এখানে একটা গণেশের মূর্তি আছে, ব্যান্ডটা দেখালাম, এই যে আমার ব্যান্ড। লাস্ট পর্যন্ত আমাদের এন্ট্রি হয়ে গেল। এই যে বন্ধুরা, এটা হচ্ছে গেট থেকে ভেতরে যে আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এইখানে আমরা ছিলাম। আর এই সাইডে এই যে এখানে দৃশ্যটা, এখানে ম্যাপ আছে অনেক বড়, আজকে আমাদের সারা দিনটা লেগে যাবে। আর এখন আমরা যাব স্নো পার্কে, এইদিকে রাস্তা, এই যে এই রাস্তাটা দিয়ে এইদিকে যাব। এখানে কটা ভিডিও ফটো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। এই যে আমি এন্ট্রি নিচ্ছি, আর এন্ট্রি নেওয়ার জন্য আমাকে স্ট্যাম্প দিয়েছে। এই যে আমি ড্রেস পরেছি, বরফের দেশে যাবো এবার। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এইরকম। এই দেখো বন্ধুরা, আমি এখন কাশ্মীর চলে এসেছি বরফের দেশে। আর এইগুলো যে কি বলে কি জানি, ওমা খুব ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা, হেবি সুন্দর।
হেভি হচ্ছে। এ ওকে একটু পরিয়ে দাও। এগুলো কি বরফ না কি বুঝতে পারছি না। এই যে এখানে একটা গুফা আছে, বরফের গুফা। এগুলো আমি মনে করতাম তো এমনি হয়তো করা আছে, কিন্তু সত্যি করে বরফ এগুলো। যাই দেখি। ও বাবা, ভয়ও করছে। বরফের ঘর, এইসব কি সত্যি সব বরফ না? কিন্তু ঠান্ডা লাগছে, কিন্তু আমার আবার ভেতর থেকে গরমও লাগছে। আহ, হেভি মজা আসছে, খুব মজা আসছে। আমি আর এখন নাচ করবো, নাচ। হেভি মজা হচ্ছে।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't
অনেক এনজয় করেছি, এবার আমরা বাইরে যাবো, অনেক ঠান্ডাও লাগছে, হাফ হাফ হয়ে যাবো। চলো চলো। কাঁদছে আমার ছেলে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি স্নোফলের ওখান থেকে চলে এসেছি অনেক মজা করে। আর এখন আমরা যাব ওই যে আলিবাবা 40 চোর আছে, এইখানে যাব। আর এই যে আমি এখন সবার থেকে ওপরে আছি, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর ওখানে নিচে আরো ফোয়ারা আছে, সেগুলো এখন বন্ধ আছে আপাতত। আর এখান থেকে এই যে এটা একটা হোটেল, the magical capital. আর এটা হচ্ছে সব থেকে বড় থিম এখানকার। তাহলে এবার আমরা যে
মা আলিবাগ নয়, আলিবাবা।
আলিবাবা 40 চোরে ওখানে যাই আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখন আমি আলিবাবার গুহাতে যাওয়ার জন্য লাইন দিয়েছি, রেডি হয়ে লাইন দিয়ে বসে আছি। আলিবাবা 40 চোর আমার পছন্দ হয়নি, সেরকম কিছু মজা আসেনি। এখানে বাচ্চাদের রাইড আছে, আর এখানে আমার ছেলে মেয়েরা আছে। আর দেখি যাই, ভেতরে যাই, লাইনে দাঁড়িয়ে আছে, মজা লাগছে, ঠিক আছে। এরপরের লাইনটা আমার ছেলেরা আছে, আর এটা দাঁড়িয়ে আছে। ভারী ভয় করছে ওদেরকে, কোনোদিন চাপায়নি এরকম। আর যা জোরে জোরে
বলো ধর ধরবি।
এই রাইডটা কমপ্লিট হয়ে গেছে, এবার অন্য একটা নিয়ে যাব। আমরা এখন এই জাহাজ রাইডে চাপবো। দেখি, এটা তো কিছু বুঝতে পারছি না, খালি জল ফিচকিরি মারছে, জল ফিচকিরি মারছে। এটা আমি কি হামলা করছি বুঝতে পারছি না। ওই একটা নতুন না, ও আলা পড়া গেছে আমি হাট তখন থেকে। ভালো মজা হয়েছে। আমি এটাই চড়বো। এই দেখো বন্ধুরা, এই রাইডটা দেখো কত মানে ভয় ভয় লাগছে, খতরনাক লাগছে। আমি তো ভাবছিলাম যাবো, কিন্তু এখানে এসে দেখছি এত উঁচু, বাপরে, আমাকে ভয় লাগিয়ে দেবে। আর কত জোরে লাফাবে দেখো। গেল গেল গেল। এখন আমি দাঁড়িয়ে আছি লাইনে, আর এটা হচ্ছে আমার মিস্টার ইন্ডিয়া মানে যে ফিল্ম হয়েছিল সেই সেটটা ওখানে করা হয়েছে, সেটা দেখার জন্য দাঁড়িয়ে আছি। আর দেখো কত বড় লাইন আছে, বাড়ি পাঠিয়ে না দেয়। মিস্টার ইন্ডিয়া দেখে চলে এসেছি এখানে, আর ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, সেজন্য ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। ওখানে খুব মজা হয়েছে, খুব এনজয় করেছি। আর খাবো এখন হোটেলে একটু, তার আগে এখানে এই দোলনাটা আছে, কি দোলনা বলে এটাকে, চাই কাপের মতন, এটা চেপে আবার খেতে যাবো। দেখি এটা কেমন লাগে।
এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বেলায় তোমাদেরকে দেখে কেমন লাগাচ্ছিল, আর এখন দেখো কেমন দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে না? আরো একটু রাত হলে আবার দেখাবো, আরো সুন্দর লাগবে।
প্রচুর প্রচুর।
আমার বর আমাকে নিয়ে এসছে রোলার কোস্টারে রাইড করাতে। কোনোদিন বাপের জন্মে আমি চাপিনি, এই ফার্স্ট টাইম চাপবো, চেপে দেখি আমার এক্সপিরিয়েন্স কেমন হয়, তোমাদেরকে জানাচ্ছি।
রাধিকা কেমন লাগলো রাধিকা?
আমার তো ভয়ে একদম এই যে এটা আছে না,
মানে মজা এসছে আর ভয়ও লেগেছে, খুব ভয়ও লেগেছে, আবার মজাও এসছে।
এটা আছে না, এটা আছে না, আমি ধরেছিলাম এখান দিয়ে নিচে আসছিলাম, তখন আমি এরকম হয়ে গেছিলাম।
ওইটা দিয়ে যখন নাচছে আর ইয়ে হচ্ছে, এরকম করে নাচছে, তখন খুব ভয় লাগছে।
চলো আবার নেক্সট রাইড দেখছি।
ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা প্রজেক্টর রুমে। আর এখানে প্রজেক্ট ছিল, মানে চাঁদ, সূর্য, পৃথিবী এগুলো নিয়ে প্রজেক্ট করা ছিল। আর এখানে একটা ছোট্ট স্লাইড ছিল বাচ্চাদের খেলার জন্য। আর এখানে সব রেজারের লাইটের সব এই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে পাশের রুমে। আর এখানে দেয়ালের মধ্যে অনেক রকম প্রজাপতি উড়ে বেড়াচ্ছিল, মানে থিমের মধ্যে করা ছিল। আর এখানে একটা বিশেষ জিনিস, প্রজাপতিগুলোকে এরকম হাতে করে চাপড়ালে না দেয়ালে প্রজাপতিগুলো উড়ে যাচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে।
আর এখানের মধ্যে একটা জিনিস ভালো ছিল, এখানে সব পেপারে ড্রয়িং করা ছিল আর কালারও দেয়া ছিল। এখানে তুমি কালার করবে ড্রয়িংটাকে, তারপরে যারা ওখানে প্রজেক্টারে বসেছে তাদেরকে দেবে। তারা এই যে এই ছবিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মানুষই কালার করেছে। এইভাবে তোমার ছবিটাকে এখানে মানে করে দেবে, অ্যাড করে দেবে। খুব সুন্দর না, ইন্টারেস্টিং।
চলে আসো, চলো।
আমার মেয়ে আর ছেলে দেখো কিরকম মানে মন দিয়ে দেখছে দুজনায়। অনেক ঘোরাঘুরি করেছি, অনেক রাইডে চেপেছি, আর অনেক রাতও হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আজকে আবার আমার ছেলের বার্থডেও আছে, সেই জন্য আমার ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটাকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর অনেক ভিডিও তোমাদেরকে মানে দেখাতে পারবো না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই সব জায়গায়, সেই জন্য এখান দিয়ে দেখতে পাচ্ছ না অবশ্য। চলো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।